তুমি এই জগতের কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলেও তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে নিশ্চয়ই ভুলে যাবে। কিন্তু যারা মন প্রাণ দিয়ে একবার কৃষ্ণ নাম করে, কৃষ্ণকে ভালোবাসে, আমার প্রাণ গোবিন্দের প্রেমে পড়ে যায়, শত চাইলেও সেই নামকে কখনোই ছাড়তে পারবে না।
তারা
রাধে রাধে। হরে কৃষ্ণ ভক্তবন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো ও সুস্থ আছেন। সবাইকে আমার গোপুসোনার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত।
তো
প্রতিদিনের মতো আমি আজও চলে এসেছি আপনাদের গোপাল সোনার দর্শন করাতে। দেখুন তো সকাল সকাল গোপুসোনা এই যে স্নান করে রেডি হয়ে গেছে। এখনও যেহেতু ঠান্ডা আছে, সোয়েটার তো পরতেই হবে। দোল পূর্ণিমা পর্যন্ত তো গোপাল সোনাকে সোয়েটার পরাতে হবে। দিনের বেলা বেশ গরমই থাকে, কিন্তু এখন যেহেতু সকাল সকাল, সকালে কিন্তু বেশ ঠান্ডা। স্নান করে এবারে যে সিঙ্গার হচ্ছে, আপনারা সবাই সিঙ্গার দর্শন করুন। ভগবানের সিঙ্গার প্রায় কিন্তু আমার কমপ্লিট। এবার আমি একটু ফুল দিয়ে সিঙ্গার করে দেব। দেখুন বন্ধুরা, সিঙ্গার করার আগেই কেমন সুন্দর লাগছে। মানে সিঙ্গার করার আগে বলতে ফুলের সিঙ্গার এখনও হয়নি। এবার আমি আস্তে আস্তে গোপাল সোনাকে ফুলের সিঙ্গার করাবো, আপনারা দর্শন করুন। বন্ধুরা, আপনারা যদি এখনও আমার গোপাল সোনার পেজটি ফলো না করেন, অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, তারা অবশ্যই গোপুসোনার ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন।
আজকের
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন ননী সোনা, গোপুসোনা, মদন সোনা, পরপর কিন্তু সব গোপুসোনাকে আমি এক এক করে সিঙ্গার করাচ্ছি। আর পেছনে মাধবের দর্শন করুন আপনারা।
রাধা মাধব
মায়াপুরের এই রাধা মাধবের আমার অনেক দিনের মনে ইচ্ছা ছিল, তো রাধা মাধব আমার ঘরে এসেছেন, রাধারানী অনেক দিন পরে এসেছেন, তার জন্য মানে আমি খুবই খুশি।
বন্ধুরা,
আপনারা কি জানেন, জয় করার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো কৃষ্ণ প্রেম। ত্যাগ করার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো ক্রোধ। আর সহ্য করার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হলো দুঃখ, যা আমাদের জীবনে সব সময়কার সাথী। দেওয়ার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো দান। দেখানোর মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো দয়া। আর নেওয়ার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হলো জ্ঞান। কারণ জ্ঞান নেওয়ার কোনো বয়স হয় না, বা জ্ঞান দেওয়ারও কোনো বয়স হয় না। জ্ঞান আমরা সব সময় অর্জন করতে পারি, একটা ছোট বাচ্চার থেকেও কিন্তু আমরা জ্ঞান অর্জন করতে পারি। বলার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হলো সত্য। রাখার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হলো সম্মান। ফেলে দেওয়ার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো ঘৃণা। ছেড়ে দেওয়ার মতো যদি কোনো জিনিস থাকে সেটা হলো মায়া, যেটা ভগবান আমাদের বারে বারে বলেছেন, মায়া আমাদের ত্যাগ করতেই হবে।
আর
যার চরণে আশ্রয় নিলে জীবন ধন্য হয়ে যায় তিনি হলেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ।
সিঙ্গার
দর্শন তো হয়ে গেছে, এবার আপনারা ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
প্রভু
ওকে ভোগ দিয়েছি, এবার আমি আরতি করব। আপনারা সবাই মন ভরে আরতি দর্শন করুন।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি আপনারা সবাই শেষ পর্যন্ত ভগবানের ভোগ আরতি দর্শন করেছেন। ভোগ আরতি দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং রাধে রাধে অবশ্যই কমেন্ট করবেন। ভগবানের এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন দেখতে হলে কিন্তু অবশ্যই আমার গোপাল সোনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দুটোই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। রাধে রাধে। শেষ করার আগে আপনারা একটু শ্রী ভগবদ গীতার দর্শন করুন। এটা কিন্তু ইস্কনের গীতা, আপনারা সবাই গীতার দর্শন করুন। অবশ্যই জয় গীতা লিখবেন, কমেন্ট করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। এরকমই প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই আশীর্বাদই করুন। হরে কৃষ্ণ।